গুড মর্নিং, সুপ্রভাত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে চা খেয়ে যে কাজটা করব সেটা হচ্ছে আমার জায়ের মেয়েদেরকে জামা দিতে যাব। তো সেটা দিয়েও দিয়েছি, দেখতে পাচ্ছ। আর আমার যা দেখছে তো বললো যে হ্যাঁ, সাইজে একদম পারফেক্ট হয়েছে, আমি একটু বাদে পরিয়ে দেখাবো। তো আমি এই যে ছোটো মেয়েটাকে একটু আদর করছি, আর বড়টা তো বাড়িতে নেই, ও গেছে হচ্ছে স্কুলে। আর এদিকে মেয়েকে পড়াতে এসেছিলো সকালবেলা, ও তো সকালেও একবার পড়াতে আসে আর সন্ধ্যাবেলাও আসে। তো ছুটি হয়ে গেল, এখন মেয়ে স্কুল যাবে। তো আমি এদিকে বিছানা তুলতে চলে এসেছি। বিছানা, আর তোমরা বলছিলে না যে ব্ল্যাঙ্কেটটা এখনও থাকে কেন, তো এটা এসির জন্য এতদিন ছিল ব্ল্যাঙ্কেটটা, কিন্তু আজকে ভাবছি এটা তুলে রাখবো। কারণ এটা না অ্যাকচুয়ালি মানে শীতের ব্ল্যাঙ্কেট, এটা এসির সাথে ঠিক যায় না। কেননা এটা যখন রাত্রিবেলা গায়ে দিই প্রচণ্ড ঘেমে যায়, গা থেকে সরিয়ে দিই, আবার গা থেকে সরিয়ে দিলে আবার ঠান্ডা ঠান্ডা লাগে, আবার গায়ে দিই পুরো ঘেমে জল হয়ে যায়। তা বুঝতে পারলাম যে এটা অ্যাকচুয়ালি এসির সাথে যাবে না, এটাকে আমি এখন তুলে রেখে দেবো। আর যে পাতলা পাতলা ব্ল্যাঙ্কেটগুলো আছে না, ওইগুলো বের করে নিয়ে আসবো, ওইগুলোই গায়ে দেবো। কারণ এই একটা এটা নিতাম, এটা বড় সড়ো ছিল, তিনজনেরই হয়ে যেত। আর আমার গা ঘেমে যেত, আমি সরিয়ে দিতাম, সাথে সাথে মেয়ে আর সোমনাথও আলগা হয়ে যেত, তো খুব সমস্যা হচ্ছিলো। তো তার জন্য আমি এটা এখন ভাঁজ করে তুলে রাখছি আমার বক্স খাটের ভিতরে। আর এই বক্স খাটটা কেনার পর থেকে এত সুবিধা হয়েছে, আমি নিজেই বক্স খাট খুলতে পারি, নিজেই ইয়ে করতে পারি। ওই ঘরেরটা, ছোটো ঘরেরটা আবার পারি না, কারণ ওই ঘরের বক্স খাটের হ্যান্ডেলটাও গেছে ভেঙে। হ্যান্ডেল ছাড়া বক্স খাটটা সেই নখ দিয়ে দিয়ে টেনে টেনে খুলতে হয়, ওটা সোমনাথই খুলে দেয়, খুব কষ্ট হয়। হ্যান্ডেলটা লাগানোও হয়নি, আর হ্যান্ডেলটা নেইও আমার কাছে, কোথায় হারিয়ে গেছে কী হয়েছে ভগবান জানে। যাই হোক, এখন পেতে নিচ্ছি একটা সুতির চাদর। আর আমার বেডশিটগুলো মানে সব এই খাটের সাথে না যাচ্ছে না, মানে আমার আগে যে খাটটা ছিল ওটাও 6-7, এটাও 6-7, কিন্তু কেন জানি না আমার মনে হয় কি এই খাটটা বোধহয় একটু বড় সাইজে, কোথাও না কোথাও এটা কিং সাইজ, তো একটুখানি বড় লাগে আমার। তো তার জন্য না আমার ঘরে যে সমস্ত বেডশিটগুলো রয়েছে ওখান থেকে মনে হয় হাতে গোনা কয়েকটা বোধহয় আমার এই যে খাটের সাথে যায়, বাদ বাকি এই যে চাদরটা পাতলাম, ভীষণ কষ্ট করে চারটে মাথা আমাকে এক করতে হলো, কিন্তু কোনো মানে বিশাল বিশাল কষ্ট করে টেনে টুনে তাও বারবার করে খুলে খুলে যাচ্ছিলো। মানে চাদরটা অ্যাকচুয়ালি ছোটো হয়ে গেছে, নর্মাল বেডের জন্য একদম পারফেক্ট, বাট আমার বেডের জন্য হয়ে গেছে ছোটো। তো এখন থেকে আমাকে সব বড় বড় চাদর কিনতে হবে, আর এই চাদরগুলোর সব একটা গতি করতে হবে। তো চলো ঘর দোর গুছিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ বিছানা তুলে নিয়েছি, আর জানলাটা দিয়েই দিলাম, কারণ আজকে রোদ্দুর নেই, বাইরে প্রচুর মেঘ করেছে, একেবারে অন্ধকার হয়ে গেছে চারিদিক। তো তার জন্য আর কি হবে জানলা খুলে। আর এদিকে দেখো এই লাইটটা অনেকদিন বাদে জ্বালিয়ে দিলাম, একদম মানে সেট করাই ছিল, জাস্ট সুইচটা অন করে দিলাম আর কি। তো তারপরে চলে আসলাম মেয়েকে এখন জামা পরাতে। আর মেয়ে তো স্নান করে নিয়েছে, মেয়ে এখন প্রায় দিনই একা একা স্নান করে জানো তো, মানে লাস্টের দিকটা করে আমি যাই, ও মানে শাওয়ার খুলে একা একা গায়ে সাবান দেয়, শ্যাম্পু করে। ও যে কী ভালোবাসে এখন একা একা স্নান করতে, আমাকে কিছুতেই যেতে দেয় না। বলে মা আমি না বড় হচ্ছি, বাথরুমের দরজাটা ভিজিয়ে দিই, ভিতর থেকে লক করে দিয়ে স্নান করি, এইসব বলে। আমি তো আমাকে ভেতর থেকে লক করতে দিই না, আমার খুব ভয় লাগে। তো তার জন্য আমি ঠিক বলি যে ঠিক আছে তুই দরজাটা ভিজিয়ে দিয়ে তুই একা একা কর, কিন্তু লাস্ট ফিনিশিংটা কিন্তু ফিনিশিং টাচটা আমি দিতে আসবো, এটাই বলি ওকে।
যাই হোক, ওকে ড্রেস পরিয়ে দিলাম, তারপরে এখন মোজা পরিয়ে দিচ্ছি। আর তারপরে আমি এখন ওর জন্য ভাত বাড়তে চলে এসেছি। আর একটু মাইক্রোওভেনে গরম করে নিলাম, একেবারে ওই মাংসটাও গরম করে নিলাম ভাতের সাথে, কারণ যেহেতু কালকে রাতে রান্না হয়েছিল মানে ওটা, আর মাংসটা তো রেখেই দিয়েছিলাম ওকে স্কুল যাওয়ার আগে খাওয়াবো বলে, ও ভীষণ ভালোবাসে। আর এই যে দেখো দুজনাই আমার দেওয়া জামাটা পরে একবার চেক করে নিল, একদম পারফেক্ট হয়েছে সেটাই আমাকে দেখালো আর বললো দেখো কাম্মা একদম ঠিকঠাক হয়েছে। বললাম ঠিক আছে সোনা যাও। তো এই তো। আর এদিকে আমি চলে এসেছি ছোটো ঘরের বিছানাটা তুলতে, আর মেয়ে ওদিকে স্কুলে চলে গেছে, মানে সোমনাথ মেয়েকে স্কুলে দিতে বেরিয়ে গেছে। আর আমি বড় ঘরটা তো মেয়ে থাকতে থাকতেই গুছিয়ে নিয়েছিলাম, দেখতেই পেলে। তো এখন ছোটো ঘরটায় চলে আসলাম, আর দেখতেই পাচ্ছ বই খাতা ছড়ানো ছিটানো, আর এদিকে সব পয়লা বৈশাখের ওই জামা টামাগুলোও ছড়িয়ে রয়েছে, তো ওগুলো একটু গুছিয়ে রাখলাম। মেয়েরগুলো আলমারিতে ঢুকিয়ে দিলাম, আর বাবানের জামাটা আমার পার্সে ঢোকাবো, ঢুকিয়ে রেখে দেবো, যখন বেরোবো তখন ননদের বাড়িতে গিয়ে দিয়ে আসবো। আর ওদিকে বই খাতা টাতা গুছিয়ে তারপরে বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো, তারপরে আমার আর কি ঘরের কাজ শেষ হবে। আর আজকে আমার মানে দেখে হয়তো বুঝতে পারছো যে কী ব্যাপারে এতক্ষণ মানে মেয়ে স্কুলে চলে গেছে, আমার তো তখন ওই বাড়ি চলে যাওয়ার কথা রান্না বান্না করতে, কিন্তু যাচ্ছি না। আসলে আজকে আমাবস্যা, তো আমাবস্যায় মা কালীর ভোগ রান্না হবে, আর মা কালীর ভোগ রান্না করবে তো আমার শাশুড়ি মা, আর তার জন্য আমি আর ও বাড়িতে যাইনি। আর সেটা অবশ্য বিকেলে রান্না বসাবে, সন্ধ্যাবেলা রাত্রের খাওয়া দাওয়া সেটা। আর দুপুরবেলা করে তো আমার শ্বশুর শাশুড়ি আজকে কিছু খাবে না, উপোস থাকবে। তো আমি এদিকে সিদ্ধ ভাত করে নেবো, তবে সেটা একটু দেরি করেই বসাবো, যেহেতু সিদ্ধ ভাত তো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। ওই মেয়ে স্কুল থেকে বাড়ি আসার আগে আগে একটুখানি সিদ্ধ ভাত করে নেবো, ঠিক আছে। ততক্ষণ আমি আমার ঘরের কাজগুলো করতে থাকি। প্রত্যেক দিন না রান্না করতে চলে যাই মেয়ে স্কুলে বেরিয়ে গেলেই, আর আমার ঘরে অনেক এক্সট্রা কাজ জমে গেছে, যে এক্সট্রা কাজগুলো আমি করার টাইমই পাই না, কারণ ওই রান্নার মধ্যে ঢুকে যাই, আর 7-8 রকমের পদ রান্না হয়। তারপরে তো এসে দুপুরবেলা করে শুই, আর সন্ধ্যেবেলা করে মনে হয় কি একটু ফোনটা ঘাঁটি, একটু ফোনটা ঘাঁটি, শুয়ে থাকি শুয়ে থাকি, এইরকম টাইপের মনে হয়। কিন্তু এই যে একভাবে যদি কাজ করতে নেমে পড়ি না, তখন কাজের মধ্যে এমনভাবে ঢুকে যাই না, তখন আর মনে হয় না যে ফোন ঘাঁটি বা টিভি দেখি বা শুয়ে থাকি, তখন মনে হয় যেন এইটা হয়ে গেছে তাহলে ওইটা করি, ওইটা হয়ে গেছে তাহলে সেইটা করি, এরকম মনে হয়। তো আজকে সেরকমই একটা দিন, যেহেতু রান্নাবান্না নেই, তাই আজকে এই সুযোগে আমার এই বাড়িতে প্রচুর জমে থাকা এক্সট্রা কাজগুলোকে করে নেবো। তো দেখতেই পাচ্ছ ছোটো ঘর বড় ঘর সব কিছু গুছিয়ে রাখার পর চলে আসলাম হচ্ছে বারান্দায়। আর এটাকে তো ডাইনিং টেবিল বলবো না, কারণ এখানে আমি ভাত তরকারি রাখিও না, আর এখানে আমরা খাওয়া দাওয়াও করি না, তার জন্য এটাকে আর ডাইনিং টেবিল বলবোই না, ঠিক আছে। আর এখানটা এখন গুছিয়ে নেবো, আর তার সাথে এই কভারটা পাল্টে নেবো। এখানে আমি একটা কভার কিনেছিলাম অনেক দিন আগে, ওই আমার মন্দিরা ভবনে যখন নারায়ণ পুজো হলো তখন দুটো টেবিলের কভার কিনেছিলাম, একটা ও বাড়ির জন্য একটা এ বাড়ির জন্য। তো এই বাড়িরটা আর পাতা হয়নি, তো এই বাড়ির জন্য এই রেড কালারে কিনেছিলাম, আর ও বাড়ির জন্য ব্লু। এই কভার কেমন লাগছে, বেড কভার বলছি, টেবিলের কভারটা, সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো। আর এই টেবিলের উপরে কিচ্ছু রাখলাম না, সব ফাঁকা করে দিলাম, শুধু কটা ফুলদানি রেখে দিয়েছি। ফুলদানিগুলো তো সবসময় ফুল ভরে ভরে সাজিয়ে রাখা হয় না, ওই সময় সময়ে আর কি রাখা হয়। ফুল কিনে কিনে এনে ফুলদানিতে করে সাজিয়ে রাখি। আর এর ওপরে একটা পিঙ্ক কালারের তোয়ালে ছিল, সেটা তুলে লাল তোয়ালেটা পাতলাম। তো সাজানোটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও।
তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের অবস্থাটা একটু খারাপ হয়ে রয়েছে, যেহেতু সকালবেলা চা ফা করেছিলাম, তারপরে মেয়ে স্কুলের জন্য ভাত খেয়ে গেছে, তারপরে আবার মেয়েকে টিফিনটাও গুছিয়ে দিয়েছি। টিফিন যদিও আমাকে আজকে করতে হয়নি, টিফিনে জিজ্ঞেস করলাম কি নিয়ে যাবি, তো ও বললো যে আমি আজকে মানে কেক আর লাড্ডু নিয়ে যাবো। সেটা আমাকে আজকে বলেনি, কালকে রাতে বলেছে, কারণ আমি মেয়েকে সবসময় রাতে জিজ্ঞেস করে রাখি যে কি খাবি সকাল, মানে টিফিনে কী নিয়ে যাবি পরের দিন। তো মেয়ে যেটা বলে আমি সেটাই সবসময় ব্যবস্থা করে দিই। তো কালকে রাতে বলেছে কেক আর লাড্ডু, তো সকালবেলা কেক আর লাড্ডুর ব্যবস্থা করে দিয়েছি। যাই হোক, সে চলে গেল টিফিনের গল্প। তো এখন রান্নাঘরে দেখতেই পাচ্ছ গুছিয়ে নিলাম, আর তার সাথে মাজা বাসনগুলো গুছিয়ে নিলাম। দিয়ে আমি এখন গ্যাসটা মুছবো, গ্যাসের টেবিলটা মুছবো, এই জায়গাটা পুরো পরিষ্কার করে রাখবো। তারপরে হচ্ছে সোমনাথকে দেবো টিফিন, আর মানে ব্রেকফাস্ট। টিফিন তো সন্ধ্যাবেলা হয়, সকালে তো হয় ব্রেকফাস্ট। তো সোমনাথকে ব্রেকফাস্টে দেবো হচ্ছে পান্তা ভাত, তার জন্য সোমনাথ আনতে গেছে চানাচুর। আর আজকে তো পেঁয়াজ খাবে না সোমনাথ, যেহেতু সোমবার পালেও সোমবার পালন করে, তার জন্য পেঁয়াজ খাবে না। তো পেঁয়াজ ছাড়াই পান্তা ভাত খাওয়া হবে। এখন সোমনাথই খাবে শুধু এটা, আমি খাবো না। আমি মেয়ের সাথে দুগাল ভাত খেয়ে নিয়েছি, ব্যাস ওটাই আমার ব্রেকফাস্ট হয়ে গেছে। তো একটু তেল দিলাম আর একটু চানাচুর আর একটু লবণ দিয়ে ভালো করে মেখে দিতে বললো, তো আমি এখন মেখে দেবো। আর এটাও এখন খেয়ে নেবে, আর আমি আমার মতো কাজ সারতে থাকবো, ঠিক আছে। আর এদিকে ওই অ্যাকোয়াগার্ডের জলটা দিচ্ছি, ওটা দিয়েই মাখলাম এটা ভালো করে। আর একটা কাঁচা লঙ্কা ওপরে দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা দিয়ে আর মাখলাম না, কারণ কেমন কি ঝাল খাবে না খাবে আমি তো বুঝি না, তো তার জন্য একটা লঙ্কা দিয়ে দিলাম, ব্যাস। কেমন লাগছে দেখতে বলো। তবে পেঁয়াজ ছাড়া পান্তা ভাত কিন্তু অসম্পূর্ণ, তাই না? তো যাই হোক, তারপরে চলে আসলাম হচ্ছে আমার একটা বড় রাজকার্য সারতে, যে কাজটার জন্য অনেক দিন ধরে ওয়েট করেছিলাম, যে কাজটা করার সময় বা সুযোগ বা এনার্জি আমি কবে পাবো। তো আজকে আমার মধ্যে একেবারে ভরপুর এনার্জি, তো চলে এসেছি আজকে প্রচুর কাজ করতে। সেটা সবার আগে আমি করবো হচ্ছে আলমারি গোছাবো। আলমারিতে যত জামা কাপড় দেখছো না সব আমি এখন নামাবো, নামিয়ে একটু অন্যভাবে গোছাবো। আর এগুলো হচ্ছে কাঁচা জামা কাপড়, এগুলো তো ভাঁজ করতেই লাগবে আমাকে একটু পরে। আর এইখানে আমি ভাবছি সোমনাথকে এই ডান দিকটা পুরো ছেড়ে দেবো আর বাঁ দিকটা পুরো আমি নেব। তো এটা অনেকদিন ধরে ভাবছিলাম, মানে কবে থেকে বলো তো, যেদিন থেকে বক্স খাটটা কিনেছি না সেদিন থেকে। কারণ বক্স খাটের ভিতরে এত জায়গা, এত জায়গা, আর আলমারির ভিতরে এমন প্রচুর শাড়ি এখনও রয়েছে যেগুলো আমি সেরকম একটা পরবো না, মানে প্রিয় কিন্তু পরবো না। আর ওই যেদিনকে বক্স খাটটা সেট হলো সেদিনকে যেগুলো ঢুকিয়েছিলাম সেগুলো তো আমি পরবোই না শিওর। আর আজকে আমি যেগুলো ঢোকাবো সেগুলো আমি পরতেও পারি নাও পরতে পারি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আলমারিটা গুছিয়ে নিয়েছি, সবাই একটু বলো। এ দেখো এইখানে আমি যেগুলো রেখেছি সেগুলো আমার বাড়ির বাইরে পরার শাড়ি, মানে বাড়ির বাইরে কোথাও গেলে পরে আমি এই শাড়িগুলো পরতে পারি, বা আমার প্রিয় প্রিয় শাড়ি, ঠিক আছে। তো এগুলো সব আমি এখানে রেখেছি। আর এই জায়গাটা করে রেখেছি আমার সমস্ত চুড়িদার, কুর্তি এসব। আর এখানেও আমার রয়েছে চুড়িদার, কুর্তি এসব। আর এখানে রয়েছে আমার বাড়িতে পরার শাড়ি, মানে বাড়িতে যে পুজো টুজো হয় তো দুদিন পর পর, তারপরে ধরো বাড়িতে কোনো অকেশন তো থাকেই, তো বাড়িতে পরারগুলো ওখানে রাখলাম। আর নিচের দুটো ফাঁকা রয়েছে, ওগুলো আমি একটু বাদে গুছাবো।
তো কেমন লাগছে সবাই কমেন্ট করে বলো। আর এই দিকটা দেখো, এই দিকটা আমি পুরোপুরি সোমনাথের জন্য ছেড়ে দিয়েছি পুরোটা। ওপরে রেখেছি প্যান্ট, আর এখানে ওর গেঞ্জি জামা রয়েছে, আর নিচেও রয়েছে গেঞ্জি জামা, আর একদম নিচে রয়েছে সোমনাথের শীতের ড্রেস। তো এই দিকটা পুরোপুরি ওকে দিয়ে দিলাম, আর ওই দিকটা পুরোপুরি আমি নিয়ে নিলাম, ভাগ ভাগ করে নিলাম, একেবারে আলাদা হয়ে গেলাম, বুঝলে তো। তো যাই হোক, আর এই দিকে হচ্ছে বক্স খাটটা একটু তোমাদেরকে দেখাই। অনেক দিন ধরে তোমরা দেখতে চেয়েছিলে ভিতরটা, কিন্তু ভিতরটা না আমি এখনও গুছিয়ে উঠতে পারিনি, তাই তোমাদেরকে দেখাতে পারছিলাম না, এখনও গোছানো হয়নি। ওই দেখো ওইদিকে রয়েছে ব্যাগ, এইদিকে আমার শীতের ড্রেস, আর ওইদিকে আমার সব মানে শাড়ি যেগুলো আমি কোনোদিন পরবো না, আর এদিকে দুটো কাঁথা, এইসবই রয়েছে। আর এইখানে রয়েছে আমার সব প্রিয় প্রিয় শাড়ি, কিন্তু আমি পরবো কি না জানি না। এ দেখো সেইগুলোই এখানে রেখেছি। আর বিশেষ করে এগুলো তো সব মার দেয়া, প্রচুর মার দেয়া শাড়ি। আর তোমরা জানো মার দেয়া শাড়ি আমি পরতে পারি না, আমার খুব খুব কষ্ট হয়, আর আমার মনে হয় কি আমাকে দেখতেও বিচ্ছিরি লাগছে, তো তার জন্য না সেগুলো এখানে রেখেছি। কিন্তু শাড়িগুলো আমার ভীষণ প্রিয়, কিন্তু ওই যে মার দেয়া বলে আমি পরতে পারছি না, তো তার জন্য দেখো দেখো এখানে কত শাড়ি, কি সুন্দর সুন্দর ছাপা শাড়ি দেখো। আর ভালো শাড়িও রয়েছে, শুধু ছাপা শাড়ি না, অনেক ভালো ভালো শাড়িও রয়েছে, জামদানি রয়েছে বেশ অনেকগুলো, তাঁতের শাড়ি রয়েছে অনেকগুলো, কিন্তু এত মার যার জন্য আর কি এগুলো এখানেই রাখলাম, ভবিষ্যতে দেখা যাবে কি হয় না হয়, এখন মানে তখন ভেবে দেখবো, ঠিক আছে। তো দেখো এইগুলো সব এখানেই গুছিয়ে রাখলাম, এগুলো ভীষণ পছন্দের আমার এক একটা শাড়ি, সব এখানেই থাক। আর আলমারির ভিতরে অনেকটা জায়গা ফাঁকা বেরিয়ে গেল, যেহেতু আমি মানে এই শাড়িগুলো এখানে রাখলাম তার জন্য। আর বক্স খাটটা অন্য একদিন ধরবো ভালোভাবে পারফেক্টলি গোছানোর জন্য। আর এই যে ছোট আলমারিটা রয়েছে আমাদের বাড়িতে, এইটা পুরোপুরি ফাঁকা হয়ে গেছে, এটা এখন বিক্রি করে দেওয়ার ইচ্ছা জেগেছে মনে। তো দেখা যাক, এটা যদি কোনো কাজে লাগে তো ভালো, কোনো কাজে যদি না লাগাতে পারি এটা হয়তো বিক্রিই করে দেবো। আর এখানে রয়েছে দেখো প্রচুর ব্লাউজ। আমার ব্লাউজগুলোর অবস্থা দেখেছো, মানে ওদের মা বাবা নেই, একেবারে সেই অনাথ হয়ে পড়ে রয়েছে আমার ব্লাউজগুলো। তো এখন এই ব্লাউজগুলোকে সুন্দর করে আমাকে ভাঁজ করতে হবে আর গুছাতে হবে। তো ব্লাউজগুলোকে সব নিয়ে আসলাম, বড় ঘরে খাটের ওপর ফেললাম। এখন এই খাটের ওপর বসবো, বালিশে হেলান দিয়ে দিয়ে এগুলো সব ভাঁজ করবো একটা একটা করে। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে রান্না, ওদিকে ঢ্যাঁড়সগুলো ধুয়ে রাখলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাতের মধ্যে দিয়েছি আলু আর পটল, আলু পটল দিয়ে ভাত বসিয়ে দিয়েছি সিদ্ধ। আর পাশে বসিয়েছি একটু মুগ ডাল সিদ্ধ, মুগের ডাল কাঁচা লঙ্কা নুন দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর নামানোর আগে ঢ্যাঁড়সটা দিয়ে দেবো, ঠিক আছে। আর এই যে দেখো আমি গুছিয়ে নিয়েছি সমস্ত ব্লাউজগুলো, একদিকে বাড়িতে পরার ব্লাউজ, একদিকে বাড়ির বাইরে পরার ব্লাউজ, সব সাজিয়ে গুছিয়ে নিয়েছি একেবারে। আর এই যে পুরো প্যাকটা হয়ে গেল একটা ড্রয়ার আর কি। কেমন লাগছে বলো, সব কিছু সাজানো গোছানো অবশ্যই কমেন্ট করো। প্রচুর টাইম লেগে গেছে, প্রচুর প্রচুর টাইম লেগে গেছে, মানে পুরো ক্লান্ত একটা গোটা আলমারি গোছানো। আর এই দিকটা ফাঁকা রাখলাম, এই দিকটা করে হয় আমি সায়াগুলো ভাঁজ করে রাখবো আমার সব, আর নালে পরে দেখা যাক কি হয়।
আর এখন আমি শুরু করব এই ড্রয়ারটা গোছাতে। আমি নিজেও জানি না এই ড্রয়ারের মধ্যে কি আছে, বিশ্বাস হচ্ছে না, না সত্যি গো। কারণ মানে একটা সময় যখন সিচুয়েশান খারাপ ছিল আমার, তখন হযবরল করে সব ঢুকিয়ে দিয়েছিলাম এর মধ্যে। তো এখন ভাবছি কি সব এখন বের করি, বের করে দেখি কি আছে মাল মশলা। তো তারপরে একটুখানি যেগুলো ফেলে দেওয়ার ফেলে দেবো, আর যেগুলো গুছিয়ে রাখার গুছিয়ে রাখবো। তো এখন সেই ড্রয়ার থেকে একটা একটা করে সব বিছানার উপর রাখবো, রেখে আমি বিছানার উপর বসে বসে দেখবো একটা একটা করে যে কোনটা রাখার কোনটা ফেলার। তো সব দেখতেই পাচ্ছ একটা একটা করে বের করছি। তোমরাও যেমন দেখছো কি আছে না আছে, আমিও সেরকম দেখছি তোমাদের সাথে সাথে কি আছে না আছে। আমি কিন্তু আগে থেকে জানতাম না যে কি আছে না আছে, অথচ আমিই রেখেছি। আসলে মানে সেই হযবরল সিচুয়েশনের মধ্যে হযবরলভাবে ঢুকিয়ে দিয়েছিলাম আর কি। তো তার জন্য আমার এখন পারফেক্টলি গোছাতে হবে, আর তারপরে সব কিছু মনে থাকবে যে এই জিনিসটা এই জায়গাটায় আছে আর এই জিনিসটা এই জায়গাটায় নেই। তো দেখো অবস্থা, কত জিনিস, পুরো বিছানা আমার ঢাই হয়ে গেল সব কিছু নামিয়ে। এখানে প্রচুর কাজের জিনিসও রয়েছে আর অকাজের জিনিসও রয়েছে, সব ফাঁকা করে দিলাম মানে ওই ড্রয়ারটা পুরো। আর এগুলো সব এখন গোছাবো। আর কতগুলো মোবাইল দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পা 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 পাঁচটা, ছ ছ ছ ছ ছটা, সা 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 সাতটা। যদিও এটা 7 নম্বরে ধরা যায় না, কিন্তু ছখানা মোবাইল পড়ে রয়েছে ঘরের মধ্যে। আর ওর মধ্যে দুখানা ফোন কিন্তু আমার বাবার, দুটো ফোন আমার বাবার আর চারটে ফোন আমার পুরনো ফোন। তো এই যে দেখো কি সুন্দর লাগছে এখন ড্রয়ারটা, সুন্দর করে গুছিয়ে নিলাম, কত সুন্দর হলো বিষয়টা। আর এই যে এত কিছু বাতিল করেছি, এগুলো আমি ঝাড় দিতে যাব, ঠিক সেই মুহূর্তে দিদি ঢুকে গেছে। তো দিদি বললো ছাড়ো আমি করে দিচ্ছি। তো আমি এখন মেয়েকে ভাত খাইয়ে দিলাম, মেয়ে স্কুল থেকে চলে এসেছে, আর সোমনাথকে ভাত দিয়ে দিয়েছি, সোমনাথ ভাত খাচ্ছে, আর মেয়েকে আমার ভাত খাওয়ানো হয়ে গেছে। আর মেয়ের থালাতেই আমি আমার ভাতটা নিয়ে নিলাম, আলাদা করে আবার থালা লাগাবো, মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ের থালাতেই নিয়ে নিলাম, তাই না? তোমরা কম মায়েরা এরকম করো কিনা কমেন্ট করে জানিও তো, মেয়ের খাওয়া হয়ে গেলে মেয়ের পাতেই ভাত নিয়ে নাও কিনা। আমি তো প্রায় দিনই নিয়ে নিই এরকম করে। যাই হোক, তারপরে চলে আসলাম আবার একটা কাজ করতে, সেটা হচ্ছে ছোট ঘরের এই আলমারির ড্রয়ার গোছাতে। তো ছোটো ঘরের আলমারির ড্রয়ার থেকে সব নামিয়েছি। দেখো তোমরা যেমন দেখছো কি আছে না আছে, আমিও তোমাদের সাথে দেখছি কি আছে না আছে, আমিও জানি না তোমরাও জানো না। এখানেও সেই হযবরলভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, এখন সেটা দেখবো আর কি বিষয়টা। আর নিচটাও খুব অবস্থা খারাপ, এটা মেয়ের নাকি সাজের ড্রয়ার, সাজার জিনিসের ড্রয়ারের মধ্যে অবস্থাটা দেখো, এই সব মেয়ে করেছে, নিচের ড্রয়ারটা এরকম নোংরা আমি করিনি, ওপরেরটা নয় করে থাকতে পারি। যাই হোক, এই হচ্ছে মেয়ের সাজার জিনিসের ড্রয়ার, যেখানে হেয়ার ব্যান্ড রয়েছে আর প্রচুর ক্লিপ রয়েছে, গার্ডার রয়েছে। এগুলো হচ্ছে আমার মেয়ের জিনিসপত্র, ঠিক আছে। আর বাদ বাকি মেকআপ তো আমার ঘর থেকে, ওই বড় ঘর থেকেই করে। আর এই হচ্ছে আমাদের কিছু দরকারি জিনিসপত্র, যেগুলো ওপরের ড্রয়ারটায় সুন্দর করে গুছিয়ে রাখলাম, ঠিক আছে। সব দরকারি ওগুলো গুছিয়ে রাখলাম, আর যেগুলো ফেলার ফেলে দিলাম।
যাই হোক, শরীর যে কতটা ক্লান্ত সে তো বুঝতেই পারছো। তো এখন শুয়ে পড়েছি, এখন একটুখানি ঘুম দেবো বা ফোন ঘাঁটবো, একটু শুয়ে থাকবো, তারপরে মোটামুটি সন্ধ্যাবেলা করে উঠে আসছি। সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। চলে এসেছি মুদিখানার দোকানে আর কিনতে এসেছি চা। এখন আর টাটা টি গোল্ড খাই না জানো তো, আর ভালো লাগে না। এখন যেদিন থেকে বুঝে গেছি এই এলাচি চায়ের স্বাদ বেশি, অগ্নির এলাচি চা তোমরাও যারা খাওনি খেয়ে দেখো, দারুণ চা হয়, ঠিক আছে। তো দেখো লিকার চা করে নিয়েছি 2 কাপ, তার সাথে 2 রকম কুকিজ নিয়ে নিয়েছি। আর আজকে সন্ধেবেলার টিফিনে রয়েছে হচ্ছে ভেজ মোমো, এর মধ্যে রয়েছে পনির, চিকেন নয়, যেহেতু সোমবার সোমনাথও খাবে, তো তার জন্য আর কি ভেজ মোমো নিয়েছি, অর্ডার করেছি, ঠিক আছে। তো সবাই এখন এটা খেয়ে নেব। তো স্নান টান করে নিয়ে তারপরে সন্ধে দিয়ে তারপরে ছাদে গেছিলাম জামা কাপড় তুলতে। তো দেখি জামা কাপড়গুলো সব ভিজা, যেহেতু আজকে সারাদিন রোদ্দুর হয়নি, সারাদিন মেঘলা মেঘলা ছিল, তার জন্য জামা কাপড় কিচ্ছু শুকায়নি, তো আর তুললাম না, ওগুলো সব মেলাই রইলো। আর ওদিকে হচ্ছে ভিডিও এডিট কিছুটা, কিছুটা না অনেকটাই এগিয়ে রাখলাম, যাতে রাতের দিকে আর এডিটিংয়ের চাপ না থাকে। আর তারপরে আমার শাশুড়ি মা ফোন করলো, বললো যে পাত্র নিয়ে আসো, খাবারটা নিয়ে যাও রাত্রিরের। তো চলো এখন ও বাড়িতে যাই খাবার নিতে। আর এদিকে খাবার নিতে এসে দেখি পাড়া থেকেও নিতে এসছে। এমনিও প্রত্যেক অমাবস্যায় পূর্ণিমায় আমাদের পাড়া থেকে প্রচুর আসে ভোগ নিতে, তো সেরকমই আর কি। তো মা এদিকে ওনাকে দিচ্ছে, মা বললো তুমি একটু বসো, আমি ওনাকে দিয়ে নিই, তারপরে তোমাকে দিচ্ছি। তো মা আজকে অনেক কিছুই রান্না করেছে, মানে যা যা হয় আর কি ভোগ রান্নায়, খিচুড়ি, লাবড়ার তরকারি, 5 রকম ভাজা, তারপরে পায়েস, চাটনি, এগুলো প্রত্যেক অমাবস্যা পূর্ণিমায় হয় আর কি। তো চলো মা এখন খিচুড়ি দিচ্ছে, তো তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই। মাখা মাখা করে করেছে আজকে খিচুড়িটা, মা ঝোল ঝোলও করে, মাখা মাখাও করে, আজকে মাখা মাখাই করেছে। দুরকমই ভালো লাগে খেতে, মুডের ওপর ডিপেন্ড করে আর কি। খিচুড়িটা সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে খুব ভালো লাগে খিচুড়ি এরকম। তো এই হচ্ছে লাবড়ার তরকারি, আর তার সাথে মা চাটনি পায়েসও করেছিল। মা বললো চাটনি পায়েস কিসে দেবো, পাত্র তো আনুনি। আমি বললাম যে থাক, চাটনি পায়েসটা আর দিতে হবে না, যদি সোমনাথ খেতে চায় তখন নয় আবার আসবো, এসে নিয়ে যাবো। আর এই হচ্ছে ঘ্যাট, আর তার সাথে ভাজাটা এই বাটিতে মা দিয়ে দিল, আর ওই আরেকটা বাটি এনেছিলাম ওটা খিচুড়ি।
তো বন্ধুরা, সারাদিন পর আসলাম তোমাদের সামনে। আর ডিনারে কি আছে না আছে দেখতেই পেলে। তো খাওয়া দাওয়া করবো। 9টা বাজে এখন, তো এনে রেখে দিলাম, 9:30 কি 9:45 নাগাদ ডিনার করে নেবো। এখন বিছানাটা করে রাখবো, আর দু একটা বোতল দেখলাম খালি হয়েছে, এগুলো একটু পারলে ভরে রাখবো। আর এই যে বই খাতাগুলো ম্যাডাম এইমাত্র পড়িয়ে গেল, তো ওই বই খাতাগুলো গুছিয়ে রাখবো। এই কাজগুলো করতে করতে টাইম পার হয়ে যাবে, দিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো ভিডিওটা শেষ করবো এখন। আর আজকে আর বাজার যাওয়া হলো না, আজকে আর যাইনি। তো নেক্সট টাইম যেদিন যাবো সেদিন অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? এখনও সোমনাথের জামা কেনা হয়নি, আর আমার মায়েরও কিছু কেনা হয়নি, আর না আর কিছু না, সব কেনা হয়ে গেছে। আর সোমনাথ আমাকে শাড়ি দেবে বলছিল, সেটাও কেনা হয়নি, তো একবারে ওগুলো কেনাকাটা করা হবে, ঠিক আছে? তো চলো আজকে কিন্তু ভিডিওটা এ পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।